আসসালামু আলাইকুম। আজকে এখন আমি ডিম ভেঙে ভুনা করব। তার জন্য আমি পেঁয়াজ কুচি তেলে ভালো করে ভাজি করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হয়ে গেলে এর ভিতরে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখেন আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি এখন মশলা দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া, একটু পানি, don't mind, 2 চামচ মরিচের গুঁড়া। আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়ার সাথে আমি ভালো করে ম্যাশ করে নেব। স্বাদ মতন লবণ। দেখেন আমার মশলাটা ভালো করে ফুটানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে ডিম ভেঙে দিয়ে দেব। এই যে ডিম, আমার ডিম দেওয়া হয়ে গেছে। এই যে ডিমগুলো ভালো করে দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে আসলাম। এবার দেখি আমার এটা কেমন হয়েছে। ওয়াও, সেই রকম একটা ই আসছে, দেখেন। ও মা, দেখছেন?
এখন আমার ডিমের ইটা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি কিছু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, আমার ডিম ভুনাটা কেমন হয়েছে আপনারা কমেন্টস বক্সে জানাবেন। এর ফাঁকে আমি আরও একটু কাজ করি। দেখেন আমার মুরগি আছে, মুরগির জন্য কিছু খাবার, এগুলো আমি কুচাই, যেমন পাতাকপির ডাঁট, ফুলকপির ডাঁট, এগুলো কুচাই মুরগিকে দিই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার পেজটাকে লাইক দিয়ে কমেন্টস করে আমার আইডিতে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।